পরিষ্কার মানে আষ্টয়ান উপকরণ। অষ্টপরিষ্কার মানে কি? মানে যিয়ন ভিক্ষু শ্রমণে কি গরে? ব্যবহার গরে। এইয়নরে হয় দে অষ্ট পরিষ্কার বা অষ্ট উপকরণ। অষ্ট কি? এইয়ন শিখাই দিতে এক্কেবারে আজীবনর লাই, যতদিন নির্বাণ নয় ততদিন পর্যন্ত ইয়নর কি অইবো হনা? জাননর দরহার অইবো। এই একবার জানিবেন দে এক্কেবারে আজীবনর লাই, এক্কেবারে চিতাত যনর আগ পর্যন্ত। চিতাত যনর কি হনা? আগ পর্যন্ত আরি। মানে এক্কেবারে ইয়ন চিতাত যন নয় শুধু, নির্বাণ যনর কি হনা? আগ পর্যন্ত। তাইলে এখন অষ্টপরিষ্কার মানে আষ্টয়ান উপকরণ, সেই আষ্টয়ান উপকরণ ইন কি কি বেক্কুনে জানিলন। ইয়ান অইলদে প্রথম অইলদে উত্তরাসঙ্গ। প্রথম মানে অইলদে কি? উত্তরাসঙ্গ। উত্তরাসঙ্গ ইয়ানরে আবার একাজিকও হয়। ইয়ানরে হয় দে কি? একাজিক। এই যিয়ান আঁরা ফইজ্জি উফরে, ইয়ান উফরে ফরে দে, ইয়ানরে হয় দে একাজিক। ইয়ানরে হয় দে কি হনা? মানে একাজিক মানে এডে এক ফরল, এক ফাট্টা অলা আরি। হ্যাঁ, ইয়ান অইলদে এতল্লা একাজিকও হয়, আবার উফরে ফরে দে, সে কারণে কি হয়? উত্তরাসঙ্গ হয়। ইয়ানরে কি হয় দে? উত্তরাসঙ্গ। তো এখন শ্রমণ অইতে, এখন ইয়ান তো এক্কান, হোয়ান গি দে এখন? এক্কান মাত্র। একাজিক আর উত্তরাসঙ্গ দুনোয়ান একই হতা। দুনোয়ান হতা? মানে একই হতা, সাবজেক্ট এক্কান। সাবজেক্ট হোয়ান এডে? এক্কান। তো আরেক্কান অইলদে দোয়াজিক। আরেক্কান অইলদে কি? দোয়াজিক। এই দোয়াজিক মানে ইয়ের মধ্যে যিয়ান লই, ইয়ান অইলদে দোপাট্টা। ইয়ান অইলদে হয় পাট্টা? এই দোপাট্টা দে তারে হয় দে দোয়াজিক। ইয়ান একাজিক ন হয় নে? ইয়ান অইলদে দোয়াজিক। দোয়াজিক মানে এডে ইয়ান দুই ফরল। ইয়ান হয় ফরল? দুই ফাট্টা আরি। সিটাইঙ্গা হতা কি হয় দে? দুই পাট, দুই ফরল হয় দে না? এডে কি হয়? ফরল হয় না? হ্যাঁ? হ্যাঁ, দুই ফরল। তো এখন ইয়ান অইলদে ভিক্ষু অলর লাই। হারার লাই? ভিক্ষু অলর লাই। কিন্তু শ্রমণ অইতে দোয়াজিক ন লাগে বটে, কিন্তু চিবর দুইয়ান লাইবো। হয়ান লাইবো না? মানে ইয়ান ফুরাইবার লাই দুইয়ান লাইবো। হোয়ান লাইবো দেখো না? দুইয়ান লাইবো। তইলে আঁরা সাবজেক্ট হোয়ান হইলাম? দুইয়ান। তো ইয়ানরে দোয়াজিকও হয়, আবার সংঘাটিও হয়। দোয়াজিকও হয়, আবার কি হয়? সংঘাটি হইলে যে হতা, দোয়াজিক হইলেও কি? একই হতা। তইলে আঁরা আষ্টয়ানত্তুন হোয়ান হই ফেলাইলাম? দুইয়ান। তইলে শ্রমণত্তুন যারা শ্রমণ অইবো, ইতারা দোয়াজিক ব্যবহার গরিবার কি নাই? নিয়ম নাই। তো সেই কারণে শ্রমণ অইতে ওই দুইয়ান চিবর লাইবো, এতল্লা দোনোয়ানরে মিলি না দুইয়ান চিবর ধরিবো দেরি কেনে? তইলে দুইয়ান গেল গই। তো আরেক্কান অইলদে অন্তর্বাস, আরেক্কান অইলদে কি? তো অন্তর্বাস হারে হয়? অন্তর তো ভিতরে নয় না? তো অন্তর্বাস মানে ভিতরে যিয়ান পরিধান গরে, তারে হয় দে অন্তর্বাস। ভিতরে যিয়ান মানে আঁরা যে এই চিবরর ভিতরে আরেক্কান অন্তর্বাস এক্কান ন ফইজ্জি না এন্দি? হ্যাঁ, এই ইয়ানরে হয় দে অন্তর্বাস। ইয়ানরে হয় দে কি? অন্তর্বাস। এই যিয়ান ভিতরে ফরে, এই যিয়ান কি হডে ফরে?
ভিতরে ফরে, ইয়ানরে হয় দে অন্তর্বাস। তারপর এখন ভিতরে যিয়ান ফরে, ইয়ানরে বাঁধি রাখিবার লাই কোমরর মধ্যে এক্কান রশির ডিক্কান ফাট্টওয়ালা এক্কান বাঁধে না ন বাঁধে? ইয়ানরে কি হয়? এই ইয়ানরে হয় দে কটি বন্ধনী বা কোমর বন্ধনী। কটি অর্থ কি? কোমর। কটি অর্থ কি? কোমর। ইয়ন আজীবনর লাই মনত রাখি দিবেন দে, ইয়ন আজিয়ার লাই বুলি হনো হতা নয়। হনো মিক্কা দি উগ্গো ভিক্ষুরে বা হনো শ্রমণরে অষ্টপরিষ্কার দান দিতো মনে হর, তইলে অষ্টপরিষ্কার হারে হয়, অনে যদি ন চিনন, ন জানন, আন্দাজ গরি নে এনে হনো দোয়ানত্তু কিনি আইন্নুন, এডে হয়তো অষ্টপরিষ্কার আছে না নাই, যাচাইও ন গরন, দান গরন। তো এখন যাচাই যদি গরি ন জানন, তইলে এডে যদি অফুরন থাকে, তোঁয়ার অষ্টপরিষ্কার যদি ন থাকে, তো এই অষ্টপরিষ্কারর পুণ্যর ফল ফাইবেন না? ফাইবেন না হনা? হ্যাঁ? তইলে নতুন যাচাই গরি নি শিখন ফরিবো তো নয় না? তো বুদ্ধ হদ্দে যে কোনো কিছু জানি জানি গরি পেলাই। কি গরি গরি পেলাই হনা? জানি জানি। তো এখন এই অন্তর্বাস, তইলে অন্তর্বাস সহ হয়ান গেল দে? হয়ান গিয়ে দেখো না? অন্তর্বাস, আবার আরেকখান কি হইলাম? কটিবন্ধনী বা কোমর বন্ধনী, মানে যিয়ান এই আঁরা অন্তর্বাস ইয়ান বাঁধি রাখি, এই ইয়ানরে কোমর মধ্যে, এই ইয়ানরে হয় দে কটিবন্ধনী, ইয়ানরে হয় দে কি বন্ধনী? তো ইউন অনারারে হইদ্দি নয়, ইউন আবার এক্কেবারে অনলাইনর মধ্যে এক্কেবারে ফেসবুকত যার, যারাত্তুন শিখিবার ইচ্ছে, ইতারা কিন্তু এডেও শিখের, এডেও শিখিবার দে ন? তো অনারাও কিন্তু ভদ্র গরি বইবেন, সুন্দর গরি, ভদ্র গরি। অনারারে কিন্তু অনলাইনর মধ্যে এক্কেবারে বউত জাগাত, দেশে বিদেশে বিভিন্ন জাগার মধ্যে দেখের। তো এডে দেখিলি, আঁরা আইস্যি দে, ইয়ন হন জাগাত আইস্যি দি? ইয়ন হন জাগাত আইস্যি দি? অনারা যদি ভদ্র গরি ন শোনন, ভদ্র গরি ন বইয়ন, তইলে দেশে বিদেশে হারারে দেখের দে হন না? হারারে দেখের দে? পশ্চিম আন্দামানিকর মানুষুনরে দেখের দে দেশে বিদেশে। এই মানুষুনে ভিক্ষু অলর দেশনা শুনতি কি এলোমেলো গরি শুনে নাকি ভদ্র গরি শুনে? তইলে দেখের না ন দেখের? আবার আঁই হইদ্দে ইউনো শুনের, অ না নয়? ইউনো কিন্তু শুনের, এক্কেবারে মেত্তাবংশ ভান্তের হতা বেক্কুন এক্কেবারে খোলাসা, এডে হনো লুকোচুরি কি নাই। তো ভদ্র গরি শুনিলি ভদ্র দেখিবো, অভদ্র গরি শুনিলি কি দেখিবো হনা? তবে কে কে অভদ্র অইলেও ভিক্ষু শ্রমণর সামনে দি আবার ভদ্র গরি থাকে, থাকে না ন থাকে? তো কমপক্ষে ইতি লেজসান কমপক্ষে কেমতালিও বডি রাখিত্তারে, অ না নয়? কেমতালি কি রাখিত্তারে হনা? না আবার হতিক্কান শতান আছে দে, কেমতালিও বডি রাখি ন জানে দে, অ না নয়? কেমতালিও কি গরি ন পারে দে হনা? বডি রাখি ন জানে দে, ভিক্ষু অলর লই গুতোগুতি গরে, গরে না ন গরে? বাইরে তো লেসাই গরে গরে, কেমতালিও কি গরে হনা? লেসাই গরে। আবার হতিক্কান আছে দে, বাইরে লেসাই গইল্লেও কমপক্ষে কেমতালি লেসান কি রাখে হনা?
বডি রাখে। আবার হদিক্কা মানুষ আছে দে, বাইরেও ভদ্র, কেমত আইলেও কি হনা? ভদ্র। আবার হদিক্কা মানুষ আছে দে, বাইরে অভদ্র অইলেও কেমত আইলেও কমপক্ষে কি, মানে লেসাই বাইর ন গরে, মানে শতাইন্নামি, দুষ্টমি, গুতাগুতি, ইউন বাইর ন গরে দে। এরকম হদিক্কা মানুষ আছে না নাই? আবার হদিক্কা আছে দে, কেমত আইলেও ইউন কি গরি ন ফারে হনা? বন্ধ রাখিত ন জানে। এডে ভান্তে আইলে ভান্তে তোঁয়াদের ভান্তে অনারা ফাঙত আইস্যন দে হলা দন না। অয় না নয়? ভান্তে ইবারে চা দন না। চা ন দিলে হইবো দে, ভান্তে ইবাত্তুন লোভ আছে মাল্লার। হয় না নয়? তইলে লেসাই ইউন কিন্তু ওই বাইরে গরে গরে কেমত আইলেও লেসাই ইউন আর কি গরি ন ফারে হনা? বন্ধ গরিত ন ফারে। এরকম হদিক্কা আছে না নাই? তো অনারার থাইবো না কি জানি এরকম? নাই দেন না? আছে না? ও, আছে, আছে, হর। আচ্ছা, থাকিলেও আঁর সামনে সহজে বাইর ন গরিবো, না নয়? আঁই একবারে হারো নাতি, হারো ফোয়া, ইবা ইতারও ওই দাদুর নাম কি, বাফর নাম কি, ইতার নাম কি, ইতারও বউ ফোয়ার নাম কি, ইতার বিয়ে হত্তুন গইজ্জে, ইউন যাতে বেক্কুন ফরিচয় গরাই দিয়ুম, মাইনষর সামনে এক্কেবারে বিশ্বত যাতে ফরিচিত অইবো, ইতে অটোমেটিক লেসাই বডি ফেলাইবো। লেসাই কি গরি ফেলাইবো হনা? বডি ফেলাইবো তো ন? তো ইউন কিন্তু আবার শরমর লাই নয়। হারারে ইউন গরনর দরহারও কিল্লাই, হারন যাতে ইতারা লেসাই বডি ফেলাইবার লাই। কি বডি ফেলাইবার লাই হনা? লেসাই বডি ফেলাইবো তো নয় না, অনা নয়? ইতে যেত্তে ফরিচয় গরাই দিয়ুম, ইতে ওর বাড়িত্তুন হইবো দে, ও বুক তুঁই ওডে ভান্তে অলর অঙ্গ অভদ্রতাই গইজ্জো দে, আঁরার ফইজ্জন্ত বন্যায় অই যার গই। তো ইতার ওর বাড়িত্তুন চাপ ফরিবো, বড় বাড়িত্তুন চাপ ফরিবো, মাসির বাড়িত্তুন চাপ ফরিবো, শেষ ফইজ্জন্ত ইতার লেজ উজু অই যাইবো গই। লেজ কি অই যাইবো গই হনা? উজু অই যাইবো গই না? তো এতল্লা এক্কেবারে আঁই মাঝে মাঝে এক্কেবারে অনলাইনত ফইজ্জন্ত ইতার 14 গুষ্টি ফরিচয় গরাই দিদি। 14 গুষ্টি কি গরাই দিদি হনা? কিল্লাই গরাই দিদি এহন বুইজ্জন না? আবার ইতারে তলে ফেলাইবার লাই নয়, লেজ সোজা গরিবার লাই। লেজ কি গরিবার লাই হনা? সোজা গরিবার লাই, হনো তলে ফেলাইবার লাই নয়। তো এনগরি দিলি এক্কেবারে সোজা অই যায়গই। তো এহন অনারা এডে ভদ্র গরি কেমত আইবেন, ভদ্র গরি দেশনা শুনিবেন, একবারে অনলাইনত তো চাইরমিক্কা দি যার না ন যার? ইউন কিন্তু অনারা মনে ন গরিবেন দে, শুধু আঁই দেখির দি। এডে অনলাইনর মধ্যে এক্কেবারে গোটা বিশ্বর মধ্যে যারা চিটাইঙ্গা ভাষাভাষী, ইতারা বেক্কুনে দেখের, দেখের না ন দেখের? আবার চিটাইঙ্গা ভাষাভাষী ন অইলেও, বউত কিয়াই অইন্য ভাষাভাষী অইলেও, ইতারা ন চান না, বাংলাদেশি মানুষুন কেনগরি ধর্ম গরে, কেনগরি বইয়্যে ভান্তে অলর সামনদি, ইউন চায় না ন চায় মাঝে মাঝে? হ্যাঁ? তো যাতে অনারা এরকম বিশ্ববাসীর কাছে এই আন্ধারমানিক অলে যাতে কি সুন্দর ভদ্র দেহা যায়। ওই বুদ্ধ হইয়্যে দে না, হদে এই বৃজি বংশ অলরে হদে কি সুন্দর একেবারে স্বর্গর দেবতার মতন দেখতি। কিয়র মতন দেখতি হনা? স্বর্গর দেবতা অলর মতন। তো এরকম ভদ্র গরি বলি, ভদ্র থাকিলি দেবতার মতন লাইবো দে, কিয়র মতন লাইবো দে হনা? আর অভদ্র অইলি হইবো দে তোর ওই মেতর ফাট্টি, ওই নিম্নমানর, ওই এত হইবো দে, ওই মানে ফেলা যাইয়া মানুষ ইউনেরি, অয় না নয়? এত রোহিঙ্গা হইবো, অয় না নয়? কি হইবো দে হনা?
তো ইন যাতে ন হয় এরিকেনে। তো এখন আঁরা যে বিষয়ত মধ্যে আইর অষ্টপরিষ্কার, তইলে আঁরাত্তুন কি কি গেল দে? দুইয়ান চিবর, অন্তর্বাস, কটিবন্ধনী, তারপর আরেকগো অইল দে পাত্র, আরেকগো অইল দে কি? পাত্র বা সাবেক, পাত্র বা কি হনা? সাবেক। তইলে হউয়া কি? ফাঁচ্চো। গণন না মনত রাখন ফরিবো তো, ইয়ান আজীবনর লাই। তইলে উগ্গো পাত্র, তইলে হউয়া কি দে? ফাঁচ্চো। মাঝে মাঝে ইতারারেও দেখাইও কিনি। ইতারা বিশ্ববাসী দেখক। অনা নয়, ইতারা ভদ্র গরি শোনের, অনা নয়। কি গরি শোনের দেখো না? ভদ্র গরি শোনের। ইয়ানো বিশ্ববাসী দেখিলে খারাপ অইবো না ভালা অইবো চাই হন তো? ভালা অইবো তো না? ইতারাও কি অভদ্রতা আইলি অন্যান্য জাগাত ইউনো ভদ্র অই যাইবো। গবা মেত্তাবংশ ভান্তের সামনে দি অভদ্রভাবে হইলি এক্কেবারে তার 14 গোষ্ঠী উদ্দ পরিচয় গরাই দিবো, এক্কেবারে ইতে লেজ উজু গরি ফেলাইবো, অনা নয়? আর অভদ্রতাই গইত্তো ন, কি গইত্তো ন হনা? তো বউতকে মনে গরে দে নি, হদে ইন কিল্লাই হন ফরের দে, তো ইন কিল্লাই হন ফরের এবার বুইজ্জন না? ওই লেজ উজু গরি ফেলাই। কি গরি দি ফেলাই হনা? লেজ উজু গরি দি ফেলাই, হই দন ফরে দেরি। আর লেজ বেহা ন গরিবো। কিল্লাই এবার ইয়ানো ভাঙি দিলাম দেরি। তো এখন পাত্র, তইলে পাত্র ইবা 5 নম্বরত, তারপরে ইতে জলছাহনি। তারপরে ইতে কি ছাহনি হনা? জলছাহনি এক্কান আনি দিতে দেইক্কো না ন দেখন? তইলে হোয়ান অইয়ে? সোয়ান। তারপরে দে কুর বা বিলেট, মানে যিউন দিনে আঁরা কি ওই চুল হামাইত্তারে, মোচদাড়ি বা এরকম সেই বাদি গরিত্তারে, এই যিউন ইয়ান অইলদে এত্তে দিনর মধ্যে কুর ব্যবহার গইত্তো, এত্তে দিনত কি ব্যবহার গইত্তো? কুর। এখন কুর দিনে তেমন একটা ন গরে দে, ইয়ান বিলেট বা রেজর ইয়ান ব্যবহার গরে দে আছে তো না? কুর বা রেজর কিংবা ব্লেড ব্যবহার গরে, এই ইয়ান দিলেও অই যাইবো গই। তইলে হোয়ান অইয়ে? হোয়ান অইয়ে দে? সাতটান। তারপর আরেকখান বাকি আছে। চাই, আরেকখান ইয়ান চাই, অনারা হন তো চাই। হ্যাঁ? আচ্ছা, ইয়ান হইয়ুম, অনার হতা, ইয়ান কিন্তু বাদ ন দিয়ুম না নয়। আরেকখান অইলদে সুঁচ, আর উগ্গো কি? সুতা। এই সুঁচ সুতা দোনোয়ান মিলি এক সাবজেক্ট। দোনোয়ান মিলি কয় সাবজেক্ট? কারণ ওই সুঁচ ইবা তো ব্যবহার গইত্তে, সুতো ইয়ান ব্যবহার গইত্তে কি লাইবো দে হনা? ধরো এন্দি ছিঁড়ি গিয়ে গই, আঁর এক্কান চিবর, বা এন্দি ফাড়ি গিয়ে গই, ছিদ্র অই গিয়ে গই। তো এই সুতো ইবেন দিনে ওই ছিদ্র অইবে সিলাইতি বা ছিঁড়ি গিয়ে গই দে, বা ফাড়ি গিয়ে হন দে না ছিঁড়ি গিয়ে হন দে? হ্যাঁ? ছিঁড়ি গিয়েও হয়, ফাড়ি গিয়েও হয়, আবার সিলানিও কি খুলি গিয়ে হয়, হয় এরকম হয় দে না? চিটাইঙ্গা হতা বিভিন্ন হতা হয়, ছিঁড়ি গিয়ে, ফাড়ি গিয়ে, সিলানি খুলি গিয়ে, তো এনগরি হয়, এই ইঙ্গুন সিলাইবার লাই কি লাইবো দে হ? সুঁচ সুতা। এই সুঁচ সুতা। তইলে হোয়ান অইয়ে দে? আষ্টয়ান। তইলে এতক্ষণ তো আঁরা আষ্টয়ান হইতাম যাই না, মাঝখানে মাঝখানে আবার অইন্য ধর্ম দেশনা হই। তো এখন যাতে এক নাগারে বেক্কুনে শুনিত্তারে এইভাবে হই নে, হ্যাঁ? তইলে এক্কান অইলদে কি? প্রথম মান অইলদে উত্তরাসঙ্গ, বেক্কুনে হন, উত্তরাসঙ্গ।
তারপর সংঘাটি, সংঘাটি ইয়ে নেরি কেনে? অন্তর্বাস, কটিবন্ধনী, পাত্র, তারপর হলো কুর, তারপর হলো জলসাখনি, সুসুতো, অন্তর্বাস কইলাম না? তাহলে ইন টোটাল হওয়া নেই এখন আষ্টয়ান কি? এই আষ্টয়ান উপকরণ যদি ওনারা দানাদি দন তলি ইবে জন্ম জন্মান্তরে শ্রমণ হইবের হেতু উৎপন্ন হইব এবং উপসম্পদা বাণী ভিক্ষুত্ব লাভ করিতে পারিব। আর যারা তুন অষ্টপরিষ্কারর দানর পুণ্যর ফল নথাকিব, ইতারা কিন্তু পব্বজ্জা লাভ গরিত কি হনা নপারিব। তো সে কারণে জীবনের মধ্যে অবশ্যই অবশ্যই অষ্টপরিষ্কার আদি দান করন কি উচিত। তো এই অষ্টপরিষ্কার দান আবার ওনারা উগ্র ভিক্ষুরিও করিতে পারিবেন, উগ্র শ্রমণরিও করিতে পারিবেন, কিংবা দুয়া তিনটা মিলিয়েও করিতে পারিবেন। তবে ইয়ান ওই অষ্ট উপকরণ আষ্টয়ান উপকরণ ইগুলোতে যখন উগ্র ভিক্ষুয়ে ব্যবহারের উপকরণ, মানে খামক্কায় যে কোনো ভিক্ষু বা যে কোনো শ্রমণ এই আষ্টয়ান উপকরণ খামক্কায় লাগিব। কি লাগিব তখন? খামক্কায় লাগিব। তাহলে ইয়ান তো কইলাম ওই আরোগ্য উপাসকে এমনি কোনার মধ্যে খই দে এবারে কিনে দেখাই ওই জিবে খইয়ে কেন তো ইবে খই দে ভিতরে তুমি দেখাই দিয়ে ওই গঞ্জির দিকে নেরি হয়তো ভিতরে উগ্র ভর দিয়ে ইয়ান কি হয় না নয় ইউনো ভাঙি দিই নে। ইবারে হয় দে অংশবন্ধনী, ইবারে হয় দে কি অংশবন্ধনী। এই অংশবন্ধনী অষ্টপরিষ্কারের অংশ নয় বটে, কিন্তু ইব ফরম পরদে কিনলে আয় হই আর ভিতরে গিহি তাইলি গিহি হলে ওই শার্ট ইবের মধ্যে তাড়াতাড়ি গাম ন লাগি বেল্লাই, তাড়াতাড়ি শরীর তো ময়না ন লাগি বেল্লাই, আলাদা করে গেঞ্জি ফরি না নফরি, যাতে ভিতরে ভিতরে কামাইলি ইয়ে খড়ে কি লাগি যায় ওই গেঞ্জির মধ্যে লাগি যায়। ওনারাও এটা ওই তো মানুষ এবারে দেখা যায় ভিতর দিয়ে হয় না নয় বুঝছি তো না? আর মনে হয় সময় বুঝিবে বাবা ভালো বাবা ন, হ্যাঁ দেখা যায় কেন গেঞ্জি। তো এইরকম ওনারাও ফজুন ভাল্লার এটা বোধ কেন ফজুন না, তাহলে গেঞ্জি বে কিনলে পর্যন্ত গামা দি সুচি ফেলে বেল্লাই তো অথবা হনমিকা দি গরম লাইলি শার্ট সাময়িকভাবে কুলি রাখিলিও ওই যাতে গেঞ্জিও ফরি থাকিলি এখানে বদ্ধ একেবারে উদ্দে থাকিলি কিরকম কিরকম লাগে তো না এই বে ফরিদ ফারে। তো ইবে হলো অংশবন্ধনী, ইবে নথাকিলিও চলে, তবে ইবে থাকিলিও খারাপ নয়, থাকিলিও কি নয় শোনা খারাপ নয়। ইবে ওই শিবরাদি তাড়াতাড়ি কি গামে যশে কি নষ্ট নই বেলাই, অথবা জিউত ইউত ওই শিবর দর বিহারের মধ্যে বান্তিও হনমিকে দিন দে খাস গরের বা রিল্যাক্সে বসি বিহারের এরিয়া দেরি, তো শিবর গান কুলিনে একখান জায়গাত রাখি অংশবন্ধনী দিনে খাসা দি মানে অংশবন্ধনী ফরিনে বিহারের খাসা দি কি করিতে পারিব, মানে জিউন অংশবন্ধনী ফরিনে গরিত্তারে ইউনাদি গরিত্তারিব গরম মধ্যে রিল্যাক্সে কি বইতারিব গরম মধ্যে মানে বিহারতেরি গরত বলতে খড় হইতি বিহারের মধ্যে। তো এইভাবে এই অংশবন্ধনীর প্রয়োজনীয়তা হইল দে এদ্দুর পর্যন্ত। কিন্তু ইবে এই নয় যে ওই অষ্টপরিষ্কারের মধ্যে খামক্কাই থাকন পড়িব বলে হনো কি নাই, হতা নাই। তো সে কারণে ইবে এক্সট্রা। ইবে হইল দে কি? এক্সট্রা। তবে ইবে থাকিলিও বালা দে, ইবে ফইল্লি ওই গাম টাম অইলিও কি অংশবন্ধনীয়ে শুষি ফেলাইবো, ওই চিবর ইয়ান ঘন ঘন দোন ন ফরিবো, নইলে তো চিবর ইয়ান এনে এক্কিনি গরি কয়েক ঘন্টা ফরিলিও গামে যাতে চিবর ইয়ান ইয়ে অই যাইবো গই, আবার দোন ফরিবো। তো ঘন্টায় ঘন্টায় ঘামিবেন, ঘন্টায় ঘন্টায় যদি দোন ফরে, অনে চিবর ধুইতে ধুইতে গোটা যুগ দিন যাইবো গই। আর অনে হঁত্তে ত্রিপিটক শিক্ষা গরিবেন, হঁত্তে ধর্ম শিক্ষা গরিবেন, অনে নয়? আর না এত্তে মাইনষে হাঁছে আইলিও গামর গন্ধ, ফোড়াইঙ্গে গন্ধ ফাইবো, হুঁ হুঁ গরিবো, গরিবো না ন গরিবো? তো এতল্লাই এই অংশবন্ধনী ইবা তো তাড়াতাড়ি ধুই দিত্তারে। তো এই সে কারণে অংশবন্ধনী ফরন ফরে দেরি। অংশবন্ধনী কি গরন ফরে দে? তাহলে এখন অংশবন্ধনীর উপকারিতা ফাইয়ুম না? এই অইল দে, তো ইয়ান এক্কেবারে ভাঙি দিদ্দি অনারার লাই নয়, আঁই শুধু অনারার লাই চিন্তা গরিনে হতা ইউন ন হইর। অনলাইনত তো বউত কি আই এই বিভিন্ন ইউন শিকিবার লাই, আগ্রহ গরিবার লাই, আইডির মধ্যে এডে ওই কি গরে, মানে দেশনা দি শোনে। তো সে কারণে বউত কি হদে ভান্তে অনে যে ভাঙ্গি ভাঙ্গি হন, এতল্লাই হদে অনার দেশনা শুনতেও কি লাগে? ভালো লাগে। হদে এক্কেবারে এক্কান হতারে বারবার গরি হইনে এক্কেবারে মুখস্থ গরাই ফেলন, অনে নয়? তো এই মুখস্থ গরাই দি কিল্লাই, কারণ আঁরা ইউত আইনে শুধু আইলাম, গাড়ি ভাড়া দি আনিলেন, এনে ফটাফট হইনে গেলেন গই, অনে নয়? অথবা সোয়াইং দুয়ো দিলেন, মানে বিকেলর বেলা নয়, মানে ওই সংঘদান তৈরি, হ্যাঁ, সোয়াইং দুয়ো দিলেন, এনে দান ধর্ম যিউন আছে, এনে দেশনা দি, এনে হনো রহম গরিনে, যারত সংঘদান এক্কান গরের, ইতার মধ্যে অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী, ইতার মধ্যে বিশাখা, ইতারা মহা কি দানবীর, হই টই যদি ফাম মারি যাইগই, আসলে ধর্ম দেশনা অইবো না ইউনে? অইবো না হনা? ফাম মারি হইলাম দেরি, ইতার মধ্যে এন ধনী, ইতার ফোয়া বিদেশত গিয়ে, ইতার ফোয়া আমেরিকা আছে, ইতার ফোয়া লন্ডন আছে, ইতার ফোয়া ইউরোপ আছে, গল্প সল্প ইউন গরি ফাম টাম মারি দি, অয় না নয়, দান দক্ষিণা লইনে গেলেন গই। তো আসলে মাইনষত্তুন ইউন হইনে গেলে গই, ধর্মজ্ঞান অইবো না হনা? হ্যাঁ? তো এই হইনে তো হনো লাভ নাই। আঁরাত্তুন প্রকৃত বুদ্ধর ধর্মগান যেন্দ্র ইউন মধ্যে আঁরা কমপক্ষে অষ্টপরিষ্কার গান বালা গরি কি চিনাই দিলাম দেরি। বালা গরি কি গরি দিলাম হনা? চিনাই দিলাম। ইয়ানর দ্বারা এক্কেবারে অষ্টপরিষ্কার বাজারত্তুন কিনিলিও ইবে যাচাই গরিবান দে আসলে আঁই ভান্তেরে যে অষ্ট উপকরণ দান গরির, এই যে দান গরির এই পুণ্যর ফলে আঁর নির্বাণ লাভের কি হোক, হেতু উৎপন্ন হোক। তো এখন এডে যদি অষ্টপরিষ্কারই ন থাকে, তো হাজার প্রার্থনা গইল্লেও অষ্টপরিষ্কার যদি এডে ভিতরে অষ্টপরিষ্কারই ন থাকে, বালা গরি উপকরণ যদি ন থাকে, তইলে অনার প্রার্থনা ইন সফল অইবো না? হ্যাঁ, ধরন না এক্কান এরকম হতা আরি। অনে ফরীক্ষার খাতার মধ্যে বালা গরি আনসার ন গরন, খালি প্রার্থনা গরন দে আঁই যেন এই ফরীক্ষার মধ্যে কি অইত্তারি মতন, ফাস গরিত্তারি মতন, ফরীক্ষাত কি গরিত্তারি হনা, ফাস গরিত্তারি মতন। কিন্তু ফরীক্ষার খাতাত কি নাই?
কিছু লেখা নাই। তো ওই পরীক্ষা পাস করিব না হনা। তো ইয়া অনেক যদি অষ্টপরিষ্কার দান গজ্জুর, কিন্তু অষ্টপরিষ্কারের মধ্যে আষ্টমান উপকরণে কি হনা কয়েকখানে নাই। তাহলে নতাইলি অনেক ঠিকভাবে যদি লোল লং আদি নামা আদি যদি ঠিকভাবে নলেখন তাহলে ইবে ফাঁস করিব না হনা। তাহলে লোল লং ঠিকভাবে পূরণ গরম করিব না নকরিব। ইয় অষ্টপরিষ্কারর দানর পুণ্যর ফল ফাইতো হলিও আষ্টমান উপকরণীয় জানিবেন খন্নান খন্নান আষ্টপরিষ্কার ব্যাগ কোন আছে না নাই, দোয়ানতুন আনকর জেতুন আনক আষ্টয়ানি চেক করি তারপর দান করিবেন। এই বলতে জ্ঞানমূলক দান, এই বলতে কি মূলক না জ্ঞানমূলক। তো আরা এন্দির আজ গই আর।